সাত কেজি চালে কিন্তু চোদ্দো কেজি মাংস লাগবে, আর চোদ্দো কেজি মাংস লাগে লাগা লাগা মানে এক কেজি চারশো গ্রাম পেঁয়াজ লাগবে, আদা বাটা লাগবে আড়াইশো গ্রাম, রসুন বাটা লাগবে তিনশো গ্রাম, আর গরম মশলা একটা পাউডার লাগবে, বিরিয়ানি পাউডার, যেটা গরম মশলা মিক্স, ওটা বারবার করে আমি করেছি। তারপরেও বলি, ইলাচি, দালচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ, শাহি ইলাচি, শাহি গোলমরিচ, শাহি জিরে, তারপরে দেশি জিরে, দেশি ধনিয়া, দেশি গোলমরিচ, স্টার আলি, কাবাব চিনি, জয়ফল, জয়ত্রী আর শুকনো মরিচ দিয়ে এটা ভালো করে টেনে নিতে হবে। ওইটাকে পাউডার করতে হবে, এটাকে মিক্স মশলা। এইটা হচ্ছে বিরিয়ানির মশলা। চোদ্দ কেজি মাংসতে কমপক্ষে পাঁচ টেবিল স্পুন বিরিয়ানি মশলা লাগবে, আর পেঁয়াজের বেরেস্তা লাগবে এক কেজি চারশো গ্রাম পেঁয়াজের বেরেস্তা লাগবে। মানে প্রতি কেজিতে তেল লাগবে হচ্ছে তিনশো তিরিশ গ্রাম করে। চোদ্দ কেজি চোদ্দ কেজি ততটুকাই ক্যালকুলেট করে তেল দেবে এবং দুধ পানি রেডি করবেন। পঞ্চাশ জনের দুধ পানি লাগবে এক কেজি আড়াইশো গ্রাম, যে দুধ পানি রেসিপি দিয়েছি ওটা করে এক কেজি আড়াইশো গ্রাম লাগবে, ঘিও হয়তো ফিফটি পার্সেন্ট লাগবে। দিয়ে আপনি বসাবেন ওই পাউডার মশলা চার চার থেকে ছয় টেবিল স্পুন দেবেন। টক দই লাগবে পাঁচশো থেকে ছয়শো গ্রাম টক দই লাগবে, কাঁচামরিচ লাগবে এরকম তিরিশ থেকে চল্লিশটা, কাঁচামরিচ বাটা লাগবে প্রায় দশটা, ঠিক আছে। ধনে পাতা লাগবে, পুদিনা পাতা লাগবে, আস্তে আস্তে লেবুর রস পারবে লাগবে চারটে। দিয়ে মুরগিটা ভালো করে মাখাবেন, আর ওখানে শুকনো মরিচ পাউডার দেবেন, হলুদ পাউডার দেবেন, শুকনো মরিচ পাউডার দেবেন। চোদ্দো কেজিতে চার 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 টেবিল স্পুন শুকনো মরিচ পাউডার দেবেন, দিয়ে একটা বিরিয়ানি হবে।